মাসিমা, এই বইগুলো আমি দিয়ে গেলাম, তিন সপ্তাহ পরে যখন যাব আবার তখন নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ বই। আচ্ছা তুমি বসো বসো বসো, আমি আসছি।
হ্যাঁ বসছি। এই রোজ রোজ তুমি কোথায় যাও গো?
হুম?
সেদিন তোমার বর এসেছিল বাড়িতে খোঁজ করতে, কালকে দেখলাম কার একটা গাড়ি থেকে নামছো। শোনো, আর যাই করো সংসারটাকে কিন্তু নষ্ট করো না, বুঝেছো?
অন্যের সংসার নিয়ে এত না ভেবে একটু নিজের সংসার নিয়েও তো ভাবতে পারো পুতুলদি।
আসলে নিজের সংসারটা তো ঠিক রাখতে পারিনি, ওই জন্য ভয় পাই জানো তো, তোমার সংসারটা না ভেঙে যায়। আমি তো এত বছর এইভাবেই আছি বলো, আমার তো অভ্যেস হয়ে গেছে।
তুমি সব জানো, তাহলে কেন এভাবে?
আমি তো এরকমই, এক এক সময় আমার খুব কষ্ট হয়, তখন আমার মনে হয় আমি সবকিছু ভেঙে চুরে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাই, পারি না। পর মুহূর্তে এবার ধুয়ে মুছে সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রাখি।
ভাঙতে ভয় পাও?
খুব।
পুতুল, ও পুতুল, এই এই আগের বইগুলো ফেরত দিতে হবে তো।
হ্যাঁ মাসিমা, হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দেবো, দিয়ে দেবো। আসি।
ও বসবে না, গপ্প করবে না?
না মাসিমা, আজকে ওর জন্য একটু কষা মাংস রান্না করতে হবে, ওই জন্য আজকে আর বসার উপায় নেই।
হ্যাঁ
এই আসি গো।
হ্যাঁ।
এসো এসো।